পড়ছে। আমরা আজকে কি করবো এখন?
অস্থির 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 অস্থির
করে দিবেন, লাইট লাইট করতে থাকে, I love you ওটাও দিবেন, বুঝছেন?
পে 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 pay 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 করতে থাক। Hello Riyan, welcome to my channel. তো আজকে আমি শাড়ি পরবো, ঠিক আছে? ঈদের দিন যেহেতু তেমন কিছু করিনি, আর আমার কাছে সবচেয়ে কঠিন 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 জিনিসই হলো শাড়ি পরা, আর শাড়ি পরতে পারি না। সো আজকে আমাকে আমার আম্মু পরিয়ে দিবে। অনেকের কাছে মনে হতে পারে শাড়ি পরা তেমন কি জিনিস, I mean মেয়েরা তো শাড়ি পরে, বাট আমার ক্ষেত্রে একটু অন্যরকম। সো এটা আমার ক্ষেত্রে অনেক স্পেশাল। এই প্রথমবার আমি নিজে ইচ্ছা পোষণ করেছি যে শাড়ি পরবো, আর এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? এই প্রথমবার আমি জাস্ট আমার ইউটিউব চ্যানেলে একটা চ্যালেঞ্জ করবো বলে শাড়ি পরবো, ঠিক আছে? আর এটা তোমাদের জন্য। ইয়েস, এই চ্যালেঞ্জটা কত পূরণ করতে পারি কিনা আমি। আমাকে দেখে সবাই ক্রাশ খেয়ে অজ্ঞান হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ও ক্রাশ খেয়ে সবাই অজ্ঞান হয়ে যাবে। ঈদের দিন ট্রান্সলেশন ভিডিও করতে পারি নাই, কিন্তু আজকে মাস্ট বি ট্রান্সলেশন ভিডিও করতে হইব, যেমনি হোক, তাই না?
হ্যাঁ,
মাস্ট, এটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ হবে।
Yeah bro, yeah, challenge accepted. করে না, আমরা চুরি করে তুই আস্তে আস্তে কত আম্মু শুনলে তো আম্মু বকবো। দেখ দেখ, এই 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 অশুভ মেয়ে যেদিকে যায় যেদিকে যায়, আমি ধরা আর কেস না খাইলে হয় না। তুই একটু আস্তে আস্তে কথা কর যাতে আম্মু না শুনে, ঠিক আছে? চুপ চুপ চুপ, আর তোমরাও চুপ চুপ করে দেখতে থাকো, ঠিক আছে? এত লাফালাফি করো না, তাহলে তোমার আশেপাশে যে দেখ, হ্যাঁ I mean তোমার আশেপাশে মানুষ সব বুঝে যাবে তুমি কোনো মেয়ের ভিডিও দেখতেছো। দেখো আম্মু এখন নায়িকা, আমরা আস্তে আস্তে দুইজনে এখন চুন্নিতে বের হয়ে যাব। টিপতে ছেড়ে দিবা কেন তুমি না ক্যামেরাম্যান, ক্যামেরা
হ্যাঁ, টিপ দিয়ে টিপ দিয়ে সারা দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবা না?
হ্যাঁ পার।
গুড জব। 10 টাকা খাওয়ামো, এর থেকে বেশি খাওয়াইতে পারুম না। আর 10 টাকায় খুশি?
এই যে দাঁড়াও, টিপ দিয়ে সারা দিন।
হ্যাঁ ওকে।
ঠিক আছে।
আমি আগে ফেস মানে সাজছি, মানে লিপস্টিক দিছি, টিপ দিছি, হ্যাঁ সুনো দিছি, হয়ে গেছে গা। ওকে, আজকে এই নর্মাল লুকেই থাকবো। নর্মাল লুক মানে আমি এই লুকটাই দিই। দেখো খালি জাস্ট লিপস্টিকটা চেঞ্জ, ঠিক আছে? এখন হয়তো বা সুন্দর লাগতেছে না, একটু পর যখন সেজে আসবো তখন ভালো লাগে। হ্যাঁ, এতক্ষণ ওয়েট করতে থাকো ভাই, অর্ধেক রেডি হয়ে পড়ছি।
না হয় নাই, টিপ দিছি।
দিছো না?
হ্যাঁ, এখন ওইটা আছে, ওইটা আছে।
হইতাছে না?
এক
দেখা যায় আমারে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। আপা তুমি বেরি বাসা পিয়া, আপা হ্যাঁ তাকাও। বিয়া বিশা মনের সুখটা দিয়া দিলাম, এখন বিয়া কইরা পালাইলো। High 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 high.
ফালতু গরমের মধ্যে মরার শ্বাস দিতে গেছি।
কেমনে সাজছি না সাজছি ভিডিও করে দেওয়ার মতন কেউ নাই কা। ও এদিকে থেকে পিছনে ব্যাকগ্রাউন্ডটা বেশি সুন্দর লাগতেছে।
ওই
দেখো কমপ্লিটলি সাজ এখন আমি দিয়েছি, হ্যাঁ কমপ্লিটলি সাজ দিয়েছি, বাট দেখাইতে তো পারতেছে না, এখন আমি দেখাবো। ওয়েট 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 ওয়েট, পুরোপুরিভাবে দেখানোর একটা নিউ আইডিয়া আমার কাছে আছে। রেখে যেতেছি গা, এত সুন্দর করে সাইজা রেখে যেতে জায়গাতে আমার সাজ নষ্ট হয়ে যাবো গা না। হ্যাঁ হ্যাঁ, কেমন শাড়ি পরা পরছি, পুরো বুত বুত লাগতাছে। ও ধাক্কা মারে কেমনে আমারে, ভুটকি শাড়ি খুইল্লা যাবো গা রে বইন, শাড়ি খুইল্লা যাবো গা, আস্তে আস্তে আয় মা, sari খুইল্লা যাবো গা আমার সব। শাড়ি খুইল্লা গেলে মানে ইজ্জতের মানে
ওই হইল আমার আকাশ তারা রে।
কেমনে দেখামো।
ভালো।
হ্যাঁ সামনে থেকে সরা দেখি। ছাদে উঠতে যে আমার 12টা বাজে যেতেছে রে ভাই, দেখ কোন জায়গায় ধরে রাখছে, কোন জায়গায় কোন জায়গায় উঠতে করে ফেলাইছি। উঠতে যায় ভয় লাগতাছে বেশি, সবচেয়ে বেশি। হ্যাঁ আমার এই খয়েরি ফুলটার দিকে চোখ পড়লো, আমার কি জানি শাড়ির সাথে ম্যাচিং আছে, তাই না পাখি?
ওইটু ও
কোনটা ছিল মেয়েটা না এটা? এটা
দাঁড়া, আমার কাছে এই সব। না না না, এটা না, এটা না,
এটা সুন্দর লাগছে না? না না এটা ছিল আর ওইতো হইব না, পরে হইব নি, আগে আমার ছবি সুন্দর এলো, ঠিক আছে?
আমারটা
আমার তো ভালো একটা ছবি তুলে দিবা পারতাছস না, আবার কিসের ঢং করস? দেখি আমার ফুল দেখা যায় না, যা হয়। থেকে শাড়ি পরছি তখন থেকে আমি এমনি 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 হাঁটতাছি, ঠিকঠাক করে হাঁটতে হাঁটতাছি না, হাঁটতে গেলে টুইস করে পড়া জায়গা, এই যে এমনি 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 হাঁটতে হয়।
দে, এটা দে, ফুলটা দে।
মানুষ কত সুন্দর করে ভিডিও জানি কেমনে জানি মেক করে, আমি তো পারতেই আছি না। এই যে এইভাবে দিয়ে এইভাবে কি জানি, হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে দিয়ে এইভাবে আঁচল সুন্দর করে সরায়, আর আমি মাথা ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমও করতে পারতেছি না। এইভাবে না, এইভাবে জানি, এইভাবে দূর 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 দূর। আমি আম্মুর ডাক, আম্মু এত সুন্দর করে সাজছি, আম্মু শাড়ি পরছি, দেখো আম্মু একটু ছবি তুলে দিয়ে যাও, কয়টা ছবি তুলে দাও আমা। আমার জন্য কার চাইচা করে লাভ হইল না, আমি পাগল হয়ে গেছি আম্মা। ওই আস্তে আস্তে আম্মা, আমি এত সুন্দর করে সাজছি, sari পরছি, সব করে হামু করে ছবি তুইলা দেও।
মা, তুমি আমার ছবি তুলে দিও না, তাতে এরকম দেখো।
দেখছো আমারে খায়া ফেলাম, একদম কাঁচা খায়া ফেলামু।
আম্মু, আরে ছবি তুলে দাও তাড়াতাড়ি, নাহলে বাঁকা খাম আমি।
আহ, পুরা পাগলা হয়ে গেছে, আমার শ্বাস সব নষ্ট হয়ে গেছে গা, গরমের ঠেলে ঘেমে গেম আমার সব। ওই হর, তুই আমার ভিডিওতে থাকবি না, যা। আমার টিকলি টুকলি সব নষ্ট হয়ে গেছে গা। হা हम नाम रहा है रे भाई, कितना डेंजरस जायगा से पा हाथ पा भांग नहीं गेला कि मेरा हिंदी बहुत बुरा है। पहाड़ की ऊंची स्थान से हम लोग नाम रहे এই sari কুচি খালি পুরা যাইকে।
Okay, let's go.
फू मेरा फू दिले के मेरा भाजा सेठ है मेरा दिले है
সর দেখি, সর সর সর, একটু সাইড দে, সাইড দে। নাও ফুল নাও, ফুল নিয়ে নাও, ফুল নিয়ে নাও, ফুল নিয়ে নাও।
ফুল। দাঁড়াও দাঁড়াও, একটু।
কি ডগ, কি ডগ।
আবার কত ঢং ঢং।
ও আমার থেকেও ভালো ভিডিও করবার জানে, ঠিক আছে? Pay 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 করতে থাকে। আর যা, আমি আজকে sari পরার চ্যালেঞ্জ কমপ্লিট। হ্যাঁ, এটা কেউ চ্যালেঞ্জ দেয় না, আমি নিজে নিজে একা একাই sari পরার চ্যালেঞ্জ নিয়েছি, ঠিক আছে? পুইরা মই না আমার অবস্থা খারাপ। আজকের মতো এই পর্যন্তই ভিডিও, বাই বাই। এখন সব ভিডিও খুলামু, অলরেডি দেখো এটা আস্তে আস্তে এদিকে এসে পড়ছে, এদিকে এদিকে আমার টিপে এসে পড়ছে। যাই হোক, আজকে আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দিয়ে দিও। হ্যাঁ, বেশি করে লাইক করে দিও, লাইক করে দিতে বলো, লাইক করে দিতে বলো।
লাইট করে দিবে, নাহলে খবর আছে।
আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি বলবা তুমি? বলো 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 বলো।
আমার আগে দি। আচ্ছা, আমার আপা অনেক ভালো করে ছবিটা তুলছে।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, এই বোরিং মার্কের কথা বাদ দাও। যাই হোক, bye bye, tata, see you my next video watching my.
আমি একটা করে লাল হয়ে গেছে, একটা ছেলে চাপায়, একটা sari পরছে।
Funny clips.
আমার একটা কি করবো এখন? আমার হাতে সবাই লাইট করে দিবেন, লাইট লাইট করতে থাকে, I love you ওটাও দিবেন, বুঝছেন?
গরম লাগতেছে, আমি এটা অনেক খুলামু খুলামু।
খোলা আমি কিছু কইছি নি।
আমার আজকে sari পরার চ্যালেঞ্জ কমপ্লিট ভাই। পুরা ময়রা ঘাইমা মইমা পুরো অস্থির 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 অস্থির।